আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে দেখাবো ঝটপট চিকেন সসেজ, আর এটাও রিভিউ করব, এটা খেতে কেমন। আমি আরেকবারও খেয়েছিলাম, খুবই মজার। আর আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি এগুলো জিনিসগুলো খুবই পছন্দ করি, আমার বাচ্চাও এগুলো খুবই পছন্দ করে, যার জন্য কেনা। তো প্রথমেই এটাকে আমি কিভাবে রান্না ভাজবো তাই দেখাচ্ছি। আর এটাতে মোটামুটি দশটার মতো পিস থাকে। তা আমি চুলায় প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি দুই পিস দিয়ে দিচ্ছি। এখন তেলটা আমার মোটামুটি গরম হয়ে আসছে, আর যেহেতু ঠান্ডা ফ্রোজেন একটু তেলটা ছিটবে, তো ভয় করবেন না, যাতে আস্তে আস্তে দূরে সরে এটা একটু ব্রাউন কালার হলে অপর পিঠটা পাল্টিয়ে দিবেন, উল্টিয়ে দিবেন। তো মোটামুটি আমার এটা ব্রাউন কালার হয়ে গেছে, সসটা মোটামুটি ই হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো আমি একটা সার্ভিং ডিশে নিব। আর আমার ছেলে বিরিয়ানি পছন্দ করে, তো বিরিয়ানির সাথে এটা আমি সার্ভ করতেছি, ও এটা খেতে খুবই পছন্দ করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।